আশা করি ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আমিও ভালো আছি। এসে গেছি তোমাদের Minadi কিচেনে রান্নার। রোজ রোজ গ্রাম্য আমরা কি আর খাই বলো, এখন সব কিছু সস্তা হয়ে গেছে সবজি। তাই বেগুন, কাঁচা কলা, শিম, গাজর, মূলো, আলু, উচ্ছে, বিনস দিয়ে একটা শুক্তো বানাবো। খুব সুন্দর হয় বন্ধুরা, পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো বানাবো। তোমরা দেখতে থাকো কীভাবে বানাচ্ছি, তোমরাও করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। সবজি সব কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি রান্না বসাবো। ওই যে কড়াই আমি বসিয়ে দিলাম সবজি, এই আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নেবো আমি লাল লাল করে। আমার বেগুন কটা ভাজা একটা একটা করে ভেজে ভেজে তুলে নেবো। এই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু টমেটোও দিলাম, আদা বাটা, জিরে লঙ্কা গুঁড়ো সবের সাথে একটা দিলাম, ধনে গুঁড়ো, সব ভালো করে কষিয়ে নেবো মশলা। ভালো করে নিতে আগে
ফল কি দিতে পারি
সবজি সব ঢেলে দিয়ে ভালো করে কষে নেবো। পরে একটু পরে জল দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, নুন হলুদ মিষ্টি দিয়ে দেবো বলে ছেড়ে দেবো।
ভালো না, 200 টাকা দিয়ে পারি।
এই জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতন, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম, ঢেলে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
টাকাটা আনতে বলে ফোন করে জগা বসে আমাকে দিয়ে পাঠাবো আপনার টাকা তোমাকে ওর টাকাটা আনতে বলে তোর মায়ের নাকি।
হয়ে গেছে আমার শুক্তো, নামিয়ে দিলাম বন্ধুরা।